যে আমি লুকিয়ে বিয়ে করতে গেছি। আমি একদমই সুন্দর না, আমি একদমই সুন্দর না। আচ্ছা, আমাকে অনেকবার বউ সাজতে হয়। আসলে আমার ফ্যান ফলোয়ার আমাকে পছন্দ করে অবশ্যই, তার জন্য এখনও অবধি আপনাদের ক্যামেরার মাঝে দাঁড়িয়ে আছি। তো আমার কাছে মনে হয় যে আমি বিভিন্ন রকম যদি সাজটা তাদের সামনে তুলে ধরতে পারি, হয়তোবা ভালো লাগাটা আমারও বেড়ে যায়, সাথে সাথে তাদেরও ভালো লাগাটা যুক্ত হয়ে যায়। আর আমার বিয়ের ক্ষেত্রে আসলে আমি বলেছি যে আমি লুকিয়ে বিয়ে করতে গেছি। তো আমার যেটা ছিল, আমাকে ও হচ্ছে একটা মানে লেহেঙ্গা দিয়েছিল, লেহেঙ্গাটা প্রচণ্ড ভারী ছিল। আর আমি পার্লারে গিয়েছি, তো পার্লারে কিছু প্রুফ রাখতে হবে, কারণ পার্লারে দুই তিনটা মেয়েকে আমার মা জানতেন, তাদেরকে ফোন টোন দিয়ে কনফার্ম হতেন যে আমি পার্লারে গিয়েছি কিনা। তো সেটা আসলে কনফার্ম করার জন্য পার্লারে যেতে হয়েছিল। তো নর্মালি আমি ওই দিন গিয়ে ম্যানিকিউর প্যাডিকিউর করেছিলাম, আর একটু অয়েল মাসাজ করে হেয়ার ওয়াশ করেছি, মানে জাস্ট খুব অল্প সময় যে কাজগুলো হয় পার্লার আইটেমের, এই দুটো করেছি। করে ওই লেহেঙ্গাটা পরে সোজা বাসায় চলে গেছি, মানে জাস্ট লিপস্টিক ছাড়া আমার আর কিছুই ছিল না। আর আমার গায়ে শুধু একটা ডায়মন্ডের নেকলেস সে দিয়েছিল, সেটা পরা ছিল, আর কি বলে লেহেঙ্গাটা পরা ছিল, that's it, আমার বিয়ে এটাই। তো তার জন্য আমার যত ফ্যান ফলোয়ার তারা যেন পরিপূর্ণ বউ সাজে এবং বিয়েকে কেন্দ্র করে যে ধরনের প্রোগ্রাম তাদের করার ইচ্ছে সেটা যেন প্রপার করতে পারে, এটা আমার দোয়া। আর আমি একটু সাজতে বা সাজানো দেখাতে খুব ভালো লাগে মানুষের সাথে আদান প্রদান করতে। আমার একটি কথা খুবই ভালো লাগে, যেটা হচ্ছে ববিতা মাপার কাছে আমার সৌভাগ্য হয়েছিল, উনি একটা কথা বলেছিলেন যে আমাকে দেখতে অনেক খারাপ লাগছে, বাট আমাকে তো নতুনত্ব মনে হচ্ছে। তো ঠিক সেই জায়গা থেকে আমি যখন যেখানে যেটা প্রয়োজন আমি তখন সেটাই সেইখানে দেওয়ার চেষ্টা করি। বিয়ে কিন্তু এখন তিন ভাগে ভাগ হয়ে গেছে, যেমন হয় না যে একটা আর্টের গেট আপ নেয়, রিসেপশনের একটা নেয়, একটা মূল বিয়ের নেয়, আবার একটা হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে। এই যে বিভিন্নভাবে আমরা কিন্তু প্রোগ্রাম অর্গানাইজ করছি।